জয় যিশু, গুড মর্নিং। আজকে সুন্দর সকালবেলা আমি প্রভুর বাক্য নিয়ে চলে এলাম। আজকে যে বিষয় আমি আলোচনা করতে চাই সেই বিষয় হচ্ছে প্রস্তুতির মাস। এই নভেম্বর মাস হচ্ছে প্রস্তুতির মাস। কেন বলি আমরা নভেম্বরকে প্রস্তুতির মাস বলি কেন? নভেম্বর মাস প্রস্তুতির মাস এই কারণে বলি, সামনে আমাদের বড়দিন, আর এই বড়দিন আমরা সকলেই পালন করব। পুরো বিশ্ববাসী এই বড়দিনকে পালন করবে, পুরো বিশ্ববাসী প্রভু যিশুর জন্মদিন পালন করবে। কিন্তু পালন করার আগে প্রস্তুত হওয়া প্রয়োজন আছে। তাই আমরা আধ্যাত্মিকতার দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, সব দিক দিয়ে, পারিবারিক দিক দিয়ে, নিজের ব্যক্তিগত দিক দিয়ে আমাদেরকে প্রস্তুত হওয়া দরকার আছে। কারণ নভেম্বর মাস এই জন্য বলা হয় প্রস্তুতির মাস। আর প্রস্তুতির মাসে আমাদের প্রস্তুত নেওয়া অবশ্যই জরুরি। যদি আপনি প্রস্তুত না নেন, ডিসেম্বর মাসে আপনি সেভাবে আনন্দ বা সেভাবে নিজেকে আনন্দে কাটাতে পারবেন না। কারণ বাইবেল আমাদেরকে শেখায়, যেমন প্রভু যিশুর জন্মর আগে সকল কিছু প্রস্তুতির ব্যাপার ছিল। কারণ প্রভু যিশু যখন এই পৃথিবীতে এসেছেন তার আগে প্রস্তুতি করা, প্রস্তুতি নেওয়া হয়েছে। কিভাবে? সে মরিয়মকে বেছে নেওয়া হয়েছে, কুমারী সে মরিয়মকে, যার বিয়ে হয়নি, জোসেফের সাথে তার বিয়ে হওয়ার কথা চলছে, কিন্তু সেই মরিয়ম বিয়ের আগেই সে জানতে পেরে যায় তার তিনি গর্ভবতী হবে, তার একটা সন্তান হবে, তার নাম হবে যিশু, প্রভু যিশু। তিনি সকলের উদ্ধারকর্তা, পরিত্রাতা। তাই বলছে ষষ্ঠ মাসে গাব্রিয়েল দূত ঈশ্বরের নিকট হইতে গালিলের সে নাসরত নামক এক নগর নগরে এক কুমারীর নিকটে দাউদ কুলে জোসেফ নামক পুরুষের প্রতি বাগদত্তা হওয়ায় ছিলেন, কিন্তু সেই কুমারীর নাম মরিয়ম। সেই মরিয়মের সামনে সে গাব্রিয়েল দূত গিয়ে এসে তাকে জানালেন। দেখুন, প্রভু যিশুর জন্ম হওয়ার আগে প্রস্তুতি চলছে। কিভাবে প্রভু যিশুর জন্ম হবে, কিভাবে তার সংবাদ জানানো হবে, কিভাবে মানুষের কাছে প্রচার হবে, এই প্রস্তুতিগুলো আগে থেকে নেওয়া হচ্ছিল। তাই আজকেও সামনে আমরা বড়দিন পালন করব, আর সেই বড়দিন যদি পালন করতে চাই, অবশ্যই আপনি এই মাস নভেম্বর মাসকে বলা হয় প্রস্তুতির মাস, তৈরির মাস। নিজেকে তৈরি করুন সব দিক দিক দিয়ে, তাহলে আপনি প্রভু যিশুর জন্মের বিষয় আরও অন্তর দিয়ে গভীরভাবে জানতে পারবেন। যদি আপনি না নিজেকে প্রস্তুত করেন, বড়দিন আসবে, কেক কাটবেন, পিকনিক করবেন, এটাই শেষ, খতম, থার্টি ফার্স্ট প্রার্থনা করবেন, শেষ। কিন্তু যিশুর জন্মের বিষয় আমাকে আগে প্রস্তুতি হতে হবে। আমাকে যদি আমি নিজেকে প্রস্তুত না করতে পারি, তাহলে অপরকে কিভাবে আমি জানাবো, কিভাবে তার জন্মের বার্তা মানুষের কাছে পৌঁছাবো? তাই অদ্য দাউদ নগরে কে জন্মেছেন? প্রভু স্বয়ং জন্মেছেন, কিন্তু তার জন্মের প্রস্তুতি আগে থেকেই চলেছিল, তাই জন্য তার জন্ম হয়েছিল। যদি প্রস্তুতি না নেওয়া হতো আজ প্রভু যিশুর জন্ম মনে হয় হতো না। প্রস্তুতি নিয়েছেন, নিয়ে স্বয়ং ঈশ্বর গাব্রিয়েল দূতকে পাঠিয়ে সকল কিছু প্রস্তুত করেছেন। কাকে বেছে নিয়েছে? কুমারী এক মরিয়মকে বেছে নিয়েছেন, তার গর্ভে যিশুর জন্ম হয়েছে। তাই আজকে আমরা বড়দিন পালন করব। যদি আমরা প্রস্তুতি এই নভেম্বর থেকে না নিই, ডিসেম্বরে গিয়ে প্রস্তুতি নিই, তাহলে আপনি জানুয়ারিতে গিয়ে নিজেকে প্রস্তুতি সম্পন্ন করতে পারবেন। তাই যা কিছুই করা হয়, যদি বাড়িতে কোনো অনুষ্ঠান হয়, আমরা কি দিনের দিনও প্রস্তুত হই? না, আমরা আগে থেকে, এক মাস আগে থেকে আমরা নিজেদেরকে প্রস্তুত করি যে বাড়িতে একটা বড় অনুষ্ঠান আছে, আর সেই অনুষ্ঠানের জন্য কাকে কী বলতে হবে, কী করতে হবে, কোথায় কী কী আনতে হবে, সকল কিছু প্রস্তুতি আমরা নিয়ে থাকি। তাহলে প্রভু যে বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, যে সকলের উদ্ধারকর্তা, সেই পরিত্রাতার জন্মদিন পালন করতে গেলে আপনাকে নভেম্বর থেকে প্রস্তুতি হতে হবে। তাই নভেম্বর মাস প্রস্তুতির মাস। জয় যিশু।